আমাদের মানিকগঞ্জের মেয়েরা আর কিছু পারুক আর না পারুক, পিঠাপুলি বানাতে কিন্তু একদম এক্সপার্ট। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Swarna from Swarna's lifestyle and blog. তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে পিঠা বানানোর ভিডিও।
তো এখানে হচ্ছে আমার কাকি পাটিসাপটা পিঠা বানাচ্ছিল। এই পিঠাকে আমাদের দেশে হচ্ছে মানিকগঞ্জের ভাষায় পাটিসাপটা পিঠা বলে। তো আপনাদের হচ্ছে আঞ্চলিক ভাষায় কি পিঠা বলে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে দুধের খিসা তৈরি করে নিয়েছিল, ওটার ভিডিও আমি নিতে পারিনি। তো এখানে চালের হচ্ছে গুঁড়া দিয়ে একটা ডো তৈরি করে ডোটা কড়াইতে দিয়ে ঘুরিয়ে তারপরে হচ্ছে দুধের খিসা ভিতরে দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে তৈরি করে ফেলতেছে পাটিসাপটা পিঠা। আর এই পিঠা খেতে কিন্তু অনেক মজা। দুধের খিসা করার সময় এখানে এলাচ দিছিল, তো এর জন্য এলাচের একটু ফ্লেভার আসতেছিল, এই জন্য অন্যরকম একটা টেস্ট লাগতেছিল। আর এই শীতের সময় শুধু পাটিসাপটা পিঠা না, অনেক টাইপের পিঠা বানানো হয় আমাদের বাসায়। অবশ্যই আপনাদের মাঝে আমি একটু একটু করে পারলেও একটু ব্লগ ভিডিও দিব পিঠা বানানোর। তো আপনাদের বাসায় কি কি পিঠা বানানো হয় একটু কমেন্ট করে জানাবেন আমাকে। সবাই কমেন্ট বক্সে একটা করে ছবি তুলে দেবেন, আমিও দেখি কাদের এলাকার পিঠা কেমন সুন্দর। আমার তো আর সব এলাকায় গিয়ে গিয়ে খাওয়া হবে না, তো আপনারা ছবি দিলে আমি বুঝতে পারবো যে আপনাদের এলাকায় কি কি পিঠা বানানো হয়। আর আপনারা আগের তুলনায় আমাকে অনেক সাপোর্ট কম করতেছেন, মাঝখানে আমি ভিডিও দিতে পারিনি এক মাসের মতো। তো আপনারা প্লিজ একটু বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে, আমি যেন এগিয়ে যেতে পারি আরও। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।